আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে ঈদের আগের দিন আমাদের সকাল সকাল একটা গাড়ি বিক্রি হয়ে গেল। তো four V double disc A B S, টাঙ্গাইলের নাম্বার, কাগজপত্র আপডেট। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো যিনি গাড়ি নিল ওনার সাথে একটু পরিচয় হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাইয়ার নাম এবং পরিচয় একটু দেন।
আমার নাম মোহাম্মদ সিয়াম সরকার, বাসা হাতি টাঙ্গাইল পূর্বপাড়া।
তো আপনার বাসা টাঙ্গাইল পূর্ব। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি ভাই।
গাড়িটা পছন্দ হয়েছে আপনার?
জি ভাই।
তো গাড়িটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, এবিএস, এবং হলো গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা। তো গাড়িটা একদম ফার্স্ট মালিক, আমার এক বন্ধুর গাড়ি। তো গাড়িটা বিক্রি করে দিলাম। তো ভাই গাড়ির কাগজপত্র সব বুঝাই দিছি, ইঞ্জিন আমার চার্জ নাম্বার মিলাইছেন, তো কোনো সমস্যা পাইছেন কি কোনো?
জি ভাই। জি ভাই। না ভাই।
আর ভিডিওতে যেরকম দেখছিলেন ওই রকমই পাইছেন নাকি কোনো গরমিল আছে?
না, এরকম ভাই।
তো আমরা ভিডিওতে ঠিক যেরকম দেখাই ওই রকমই দেওয়ার চেষ্টা করি। তো <coughs> ভাই গাড়ির দামটা কত বিক্রি করলাম?
ভাই নাই বললাম ভাই, অনেক কথা হয়েছে গাড়িটা।
<laughs> আচ্ছা ঠিক আছে। তো যাই হোক ভাই, গাড়িটার দাম না বলার জন্য আমার রিকোয়েস্ট করছে, এর জন্য গাড়ির দামটা বলতে পারলাম না। তো ঠিক আছে বড় ভাই, দেখে শুনে চালাবেন। হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।